বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি পূর্ব থেকে এখন অনেকটাই সুস্থ। আর আমি দোয়া করি সারা বাংলার মানুষের জন্য আল্লাহর কাছে, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, সবার নেক হায়াত দারাজ বাড়ায় দিক, বাংলাদেশ থেকে সকল বিপদ আপদ আল্লাহ কাটিয়ে দিক। আমাদের কোনো পাপের কারণে যদি দেশে দ্রব্যমূল্যের দাম, দেশে বিশৃঙ্খলা তৈরি হয়, এই জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ কবুল করেন, আমিন। আজকে আমি কথা বলবো, যেহেতু আমি একজন আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী, তো আমার এই দীর্ঘ সতেরো আঠারো বছর রাজনীতিতে আমি একটা জিনিস দেখলাম, যারা আজকে ডক্টর ইউনূসকে নিয়ে এত নাচানাচি লাফালাফি করতেছেন, ডক্টর ইউনূস শান্তিতে নোবেল না, সুদে নোবেল পাওয়া কথা ছিল, কিন্তু টাকার বিনিময়ে সুদে আর কোনো সময় তো নোবেল দেওয়া হয় না। সো এই বছর থেকে আপনারা চালু করে দিবেন কে সুদ বেশি করতে পারে, গেইন করতে পারে, তাহলে একদম ডক্টর ইউনূস ফার্স্ট, সে নোবেল পাবেই, সে পাবেই, তার তো টাকার অভাব নাই, সে তার মতো কাজ করে যাচ্ছে, করে যাক, করতে দেন। আমি খুব দুঃখের সাথে বলি, আলেম কিন্তু বাংলাদেশে দুই প্রকার, এক হলো সরকারি আর এক হলো দরকারি। তো এখন বর্তমানে একজনের কথা না বললেই না, বিশেষ কিছু আলেম আছে। এখন আগে আমি মনে করতাম আসলে তারা হক্কানে, কিন্তু হক্কান আলেম হয়ে এরকম কথা বলতে পারে না। যে মাওলানা আমির হামজা, হ্যাঁ, তারপরে কি মাদানি, রফিক বিন মাদা মাদানি, তো উনি ওরা যা কিছু বলে, এখন তাফসির মাহফিলে আমির হামজার মাহফিলে এক ঘন্টা দুই ঘন্টা বয়ান করবে, এক ঘন্টা দুই বছর না তিন বছর জেলে ছিল, তার বিশ্লেষণ তার যাবতীয় সব ওয়াজে তুলে ধরা হয়, তার সাথে এটা করছে। আরে মিয়া, আপনি যেন একটা আলেম, আপনাকে আল্লামা তো বলা যাবে না, আপনি যেন আলেম, হ্যাঁ আপনার জ্ঞান অনেক হইতে পারে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো যে জ্ঞান বাড়ায়া, কিন্তু এখন এই কথাগুলো কেন বলেন? আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদের কথা মনে আছে? জিহাদ কাহাকে বলে? জিহাদের সৈনিক কারা ছিল? জিহাদের সৈনিক কোথায় পাবেন?
আপনি মনে করতেছেন তাফসিরের মাহফিল আপনি জিহাদ করতেছেন, যে মুসলমানদের পক্ষে, দেশের পক্ষে আপনার এটা এক এক ঘন্টা সময় নষ্ট করতেছেন কোরআন হাদিসের বয়ান থেকে। আপনি এই নির্দিষ্ট টাইম টাইমটুকুর জন্য যে কোনো যে কোনো যুব সমাজ বা এলাকা ভিত্তিক তাফসির মাহফিলে আপনাকে দাওয়াত দেওয়া হয় কোরআন আর হাদিসের আলোকে কথা বলতে। কোরআন আর হাদিসে হ্যাঁ শেখ হাসিনার নাম উল্লেখ নাই, কিন্তু তার ক্যাটাগরির বা যা ভুল ভ্রান্তি আছে এরকম অনেকজনই আছে, এটা আমি স্বীকার করি। কিন্তু আচ্ছা আমির হামজা সাহেব, আপনি যেন এত বড় আলেম, তিনজন ব্যক্তির ভিতরে যদি দুইজন কথা বলে আর একজন সরে যায়, তাহলে ওই একজন মনে করবে যে যে আমার নিয়ে কথা বলতেছে, আর এটাকে বলে গীবত। যদিও সত্য ঘটনাও বলে, একটা মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের যদি সত্য কথাটাও বলে, যদি সত্য কথা বলে সেটা গীবত। তা আপনি ওয়াজের মঞ্চে উঠে আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে এমন ভাবে বলেন, এই ক্ষমতা আগে কোথায় ছিল? আপনি কি মনের ভিতরে জেহাদি পরিকল্পনা, জেহাদি একটা ভাব আপনি নিয়ে আসছেন, এখন বর্তমানে দেখাচ্ছেন। আরে যদি আলেম হন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো হন। আল্লামা সাঈদী আপনাদের মতো মানে আলেম না, উনি আল্লামা। উনি আমি আমার জ্ঞান থেকে বলি, সারা বিশ্বে যদি দশজন আল্লামার নাম লেখা হয়, আল্লাহর রহমতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমুল্লাহ তার নাম ওইখানে থাকবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন হক কথাগুলো বলছে, যখন জাতির সামনে নিজের দল উনিশশো ছিয়ানব্বই সালে থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগের সাথে যোগ ছিল, ওই অবস্থায় ক্ষমতায় সে এমপি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, ওই অবস্থায় উনি কথা বলছে সংসদ থেকে বাহির পর্যন্ত, তাফসির মাহফিল পর্যন্ত সরাসরি সরকারকে তাদের ভুল ধরিয়ে দিছে, সরকারের বিরুদ্ধে কথা বলছে। আর এটাকে বলে জিহাদ। পালিয়ে গেছে এরকম না। শেখ হাসিনাকে এখন তো শুনেন, পাঁচটা পাঁচটা প্ল্যান তাদের করে রেখেছিল, পাঁচটা প্ল্যানে একটা সাকসেস হতেই হবে যে শেখ হাসিনা থাকবে না, শেখ হাসিনা হবে গাদ্দাফি, শেখ হাসিনা হবে সাদ্দাম। এটা মগের মূল্যটা পাইছেন তো আপনি। আমির হামজা সাহেব, জিহাদ যদি করতে যান, সত্যিকারের মুজাহিদ কারা জানেন? আপনি যান, যারা কবরে তারা হলে মুজাহিদ, জিহাদ করে মারা গেছে তা ওইখানে খোঁজেন।
আর খোঁজেন জালিমের কারাগারে খুঁজেন, আর খোঁজেন জিহাদের ময়দানে। আপনি কি তাফসির মাহফিলটাকে জিহাদ মনে করেন? যে জিহাদ মনে করে একটা ঘন্টা আপনি সমালোচনা করেন অন্য একটা মানুষের নিয়ে, সে খারাপ ভালো এটা বলার কোনো রাইট আপনার নাই। হ্যাঁ, হাদিসের আলোকে যদি তুমি অন্যায় দেখো, যদি তোমার ক্ষমতা থাকে তা তুমি নিজের হাত দ্বারা তা প্রতিহত করো। হাত দ্বারা না পারলে মুখ দ্বারা বলো, মুখ মুখেও যদি না পারো তাহলে অন্তর থেকে ঘৃণা করো। এটা হলো ইমানের দুর্বল স্থান, সবচেয়ে দুর্বল স্থান এটা, অন্তর দিয়ে ঘৃণা করা। আপনি এখন শেখ হাসিনা নাই, আওয়ামী লীগ নাই, এটা মনে করেন না। আপনি যা কিছু বলতেছেন এগুলো কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে মোবাইলে, ইউটিউবে, এগুলো কিন্তু রেকর্ড হচ্ছে। Today and tomorrow you have must to face any situation next time. It's my opinion. It's not doesn't doesn't know that the, the whose time it will be done. I will do, I will do, I will do something about my country, about my about my political party and about myself. তো আপনি আমির হামজা সাহেব, আপনাকে রিকোয়েস্ট করে বলি, গীবত আর বহতান কাকে বলে, কত প্রকার, কি কি, নেক্সট আলোচনায় আল্লামা বা আপনার নামে তো আল্লামা দেওয়া যাবে না। আল্লামা হতে কি কি যোগ্যতা লাগে? পাঁচটা যোগ্যতা লাগে, ওইটা আমিও জানি, আলহামদুলিল্লাহ। আপনি আর কোনোদিন যদি হতে পারেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাতিলের পক্ষে, বাতিলের পক্ষে, বাতিলের সম্মুখে লক্ষ লক্ষ হাজার মানুষের, মুসলমান হিন্দু, তাদের সম্মুখে সে কোরআনে তাফসির করতে সামান্য পরিমাণ দ্বিধাবোধ করার নাই। এই এটাকে বলে জিহাদ, এটা হলো জিহাদ। ক্ষমতা থাকা অবস্থায় শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, আর আজকে শেখ হাসিনা গেছে গা, আপনার জিহাদ পাল্টা গেছে গা। আমির হামজা, আপনার আগে আপনার কাছে শ্রদ্ধা ছিল নাই, এখন আমি বলি বাংলাদেশে ভাই আমার মতে এক নাম্বার শেখ আহমদুল্লাহ, দুই নাম্বার ভাই আবু তাহের আদনান, তিন নাম্বার খালেদ সাইফুল্লাহ, চার নাম্বার কাকে বলা যায়, আসলে আর মনে আসতেছে না। এই তিনজন তারা আল্লাহ রহমতে হকের পথে আছে। আর আমির হামজা, আপনি জানি এত লম্বা লম্বা কথা বলেন, বাপের বেটা হইলে যখন ক্ষমতায় ছিল তখন আপনি থাকতেন, জেলে গেছেন কি হয়েছে? প্রত্যেকটা নবী রসুল জেলে গেছে, ইমাম আবু হানিফা জেলখানায় মারা গেছে, ইমাম শাফি ইমাম জেলখানায় মারা গেছে, আবুল আলা মওদুদী উনি জেলখানায় মারা গেছে। তা আপনি যান না দুই বছর জেল খাইতে, আপনি একবারে বিশ্ব মানে এক ঘন্টা শুধু শেখ হাসিনার বিরুদ্ধে বলতেই থাকেন বলতেই থাকেন। এই নেত্রী কি একটা ভালা কাজ করে নাই? একটা ভালা কাজ, ওই একটা কথাতে আপনারা সাপোর্ট করবেন যে চেষ্টা করছে। একটা সংসার চালাইতে একটা পুরুষ আর একটা স্ত্রীর কষ্ট হয়ে যায়, এত দেশ চালাইতে তার আশেপাশের লোকের কারণে তার যদি ভুল ভ্রান্তি হয়, আপনি এটা বলতে পারেন, নেত্রী এটা আপনি করেছিলেন, এটা আগামীতে যদি তার না থাকে আপনাকে অনুরোধ করা হলো, ইনশাআল্লাহ আপনি এটা রাখবেন। অবশ্যই শেখ হাসিনা রাখবে, কিন্তু আপনার শেখ হাসিনার বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিপক্ষে তাকে হত্যা করার জন্য আমি তো মনে করি এই মাস্টার মাইন্ড এক নম্বর ডক্টর ইউনূস আর বর্তমান উপদেষ্টারা, তাদের কাছে তারাই সব। এই শুটার, এই শুটারগুলো কোথায় পেল? এই শুটারের যে পিস্তল কোথায় পেল? সেদিন টকশোতে এক ছেলে বলে দিয়েছে যে আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম আর পুলিশ না মারতাম তাইলে বাংলাদেশ থেকে শেখ হাসিনা কখনো পালিয়ে যেত না। আরে তাইলে বিচার, বিচার কোথায় গেল? বিচার কেন হবে না? যেখানে তারা নিজ মুখে লক্ষ কোটি জনতার সম্মুখে লাইভ একটা প্রোগ্রামে যেখানে স্বীকার করে নিছে যে সাধারণ জনগণ স্নাইপার দিয়ে গুলি করে মারা হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে গুলি করে, লাঠি পিটা করে হত্যা হয়েছে পুলিশকে। পুলিশ কি মানুষ না? পুলিশ ক মানুষ না পুলিশ অন্য গ্রহ থেকে আসছে? এই স্বীকারোক্তি দেওয়ার পর তার বিরুদ্ধে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, হত্যা মামলা। কারণ সে নিজ মুখে লক্ষ কোটি মানুষের সামনে এই কথা স্বীকার করেছে যে সে তারা মেট্রো রেল আগুন দিছে, এটা একটা মামলা। এতগুলো পুলিশ হত্যা করছে, এই পুলিশের মামলা স্বীকার করার পর তাকে গ্রেফতার কেন করতেছেন না? তাকে গ্রেফতার করেন। যারা মুখে স্বীকার করে নিল অন্যায়ের কথা, আর তাদেরকে আপনারা ঘুরতে দিতেছেন, তারা যায় ইটালি, তারা যায় ফ্রান্স, ওই দেশ ওই দেশ, কত দেশ। ডক্টর ইউনূস আস্তে করে আমি বললাম তো সমন্বয়কারীরা অতি অতিরঞ্জিত হয়েন না। অল্প পানির মাছ বেশি পানিতে গেলে একটু নাচেই বেশি, কিন্তু বাঁচে খুব কম। ইলিশ মাছের প্রাণ, কই মাছের না। আর আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ এটা ইসলামী একটা দল না, ইসলামিক দল। আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ধর্ম বিষয়ক সম্পাদক আছে প্রত্যেকটা কমিটির ভিতরে। ধর্ম জাতি নির্বিশেষে যদি মক্কার সর্বশ্রেষ্ঠ না, সারা বিশ্বের মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যখন কাবা শরীফ একা ইসলাম প্রচার শুরু করে, সে কিন্তু ডাক ঢোল পিঠায় এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তার জ্ঞান প্রজ্ঞা আল্লাহ প্রদত্ত নিয়ামত, তাকে যখন নবুয়ত দেওয়া হয় তারপর তার পরিবর্তন ছোটবেলা থেকে দেখা হয়েছে, শেষ পর্যন্ত তার এক ইঞ্চি পরিমাণ গুণা, বিন্দু পরিমাণ গুণা নাই। এমন নবীর উম্মত আমরা, আর আপনি করেন গীবত। ওয়াজ তাহলে তাফসিরের মাহফিল বাদ দিয়া শেখ হাসিনার মাহফিল করেন আর বলবেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার, জয় হোক আমার আমির হামজার। আমির হামজা, আপনাকে আমি বলি, আমার শিক্ষাগত যোগ্যতা আপনার চেয়ে মোটামুটি ভালোই, খারাপ না, তো আমারটা বলার দরকার নাই। আমি শুধু আপনাকে একটু বলি, দয়া করে কোন তাফসিরের মাহফিলে আপনি যে এক ঘন্টা আপনার জেলে কি করছে না করছে এগুলো মানুষ শুনতে আপনার কাছে যায় না। এগুলি আপনার যাওয়া লাগবে কি কারণে? পেপার পত্রিকা মানুষ দেখতেছে, টিভিতে দেখতেছে, আপনার কি যন্ত্রণাটা করে ফেলাইছে। আরে আমি থাকলে দেখা যায় আপনার আপনার এখানে বসতে পারতেন না, কারণ আপনার আপনার তো বসার যোগ্যতা নাই। এক ঘন্টা সময় যে নিলেন, এক ঘন্টার জন্য আপনি টাকা নিছেন, টাকা কোরআন হাদিসের আলোকে কথা বলবেন। কোরআন হাদিসের লগে আপনি কোরআনের এমন আয়াতই বাইর করেন যে আয়াতটি বাইর করে যাতে শেখ হাসিনার পিছিয়ে যায়। শেখ হাসিনা কি কোনো কাজ করে না দেশের জন্য? আপনার একটা জান্নাতুল মাওয়া, আপনার একটা মেয়ের নাম, ওই মেয়েরও বিষয়ও আপনি দেন। তো শেখ হাসিনার পুরো পরিবারটা মেরে ফেলছে, আপনার পরিবারটা যদি পুরো মেরে ফেলতো আপনার কেমন লাগতো? আপনি আমি সামনে ঠিক থাকতেন? শেখ হাসিনা যা কিছু করছে উন্নয়নের, শুধু বঙ্গবন্ধুর কন্যা মুজিব কন্যা শেখ হাসিনা হাঁটতে শিখে নেই, জয় হবে, জয় একদিন হবেই হবে। আবারও বাংলার আকাশে বাতাসে প্রকম্পিত হবে একটি স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। যাবার পর একটা কথাই বলি, পুলিশ জনগণের বন্ধু। একটা পুলিশ, একটা এএসআই, একটা সৈনিক তৈরি হতে দেশের সরকারের লক্ষ লক্ষ হাজার কোটি টাকা খরচ হয়। আর ওই পুলিশ হত্যা করছেন, এই সমন্বয়কারী স্বীকার করছে যে হত্যা করছে, স্নাইপার দিয়া পুলিশ মারছে, মানুষ মারছে। তার বিচারের দাবি জানিয়ে আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আর ভিডিওটা লম্বা হয়ে গেছে, তারপরও যদি কারো ভালো লাগে দেখবেন, ভালো লাগে দেখবেন না। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মানুষের অন্তরে থাকা ভালোবাসা শেখ হাসিনার প্রতি। আমিন।